আসসালামু আলাইকুম everyone, welcome back to new video F M Farhad Miah. এটা হলো Malaysia rail station, দেখেন কি সুন্দর।
Right hand side you can see the national mosque.
এখন যেখানে এসেছি রেল স্টেশনের পাশে কিন্তু রয়েছে মালয়েশিয়ার জাতীয় মসজিদ। আমাদের যেমন একটা বাইতুল মোকাররম জামিয়া মসজিদ রয়েছে, এই মসজিদের সামনে দেখেন অসাধারণ কিন্তু মসজিদটা দেখতে, অনেক জায়গা নিয়ে কিন্তু এটা হলো জাতীয় মসজিদ। তাদের দেখার মতনই পরিবেশটা আসলেই। এখানে একটা বাঙালি ছেলে পেয়েছিলাম, তার কাছ থেকে আমরা ডাব খেয়েছি। এই যে দেখেন, এই ছেলেটা মূলত বাঙালি, ওরা কিন্তু আমাদের সাথে বাবর ভাই।
ভাই যাইতে পারবেন না কোথাও তো। যে video, আমি ইউটিউবার, video করে লই যেতেছি।
হ্যাঁ, ওই ছেলেটা দেখে খুব ভালো লেগেছে। আসলে এই মালয়েশিয়ান ডাব বিক্রি করতেছে, ওর মাজন কিন্তু বসে আছে।
দেখছেন বাংলাদেশি ভাই কি বলে আমরা।
খুব ভালো লেগেছে জাতীয় মসজিদটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লেগেছে।
এটা জাতীয় মসজিদ না ভাই? হ্যাঁ।
দেখেন, চলেন আরো আমি আপনাদেরকে দেখাই। পুরা ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলেই মসজিদটা কত সুন্দর। ঠিক আছে, দেখেন অসাধারণ কিন্তু। দেখেন একটি পার্কের মতো, পুরা দেখলে হঠাৎ করে দেখলে মনে হবে যে একটি পার্ক। অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু রয়েছে। আপনারা অনেকে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে, আন্ডারপাসেও কিন্তু গাড়ি পার্কিং রাখতে পারবেন এবং উপরেও গাড়ি রাখা যাবে। অনেকে অনেক কিছু আবার বিক্রিও করছে পাশে। আসলে এই জায়গাটা কিন্তু অনেক বড় ছিল, এই মালয়েশিয়ার জাতীয় মসজিদটার জায়গাটা, এরিয়াটা অনেক বড়। আমি চলেন আমি কতটুকু দেখাতে পারি। দেখেন এই যে আমাদের ডান পাশে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে ঝর্ণার মতো সিস্টেমও কিন্তু রেখেছে। ওয়াও, দেখতে কিন্তু খুব দারুণ লাগতেছে। দেখেন অসাধারণ আসলেই। আহ, আমরা এই যে দেখেন আমাদের ওই একটা মালয়েশিয়ান টাওয়ারটাও দেখা যাচ্ছে, মসজিদের মতো আসলেই। আহ, এখানেই আহ পাশে কিন্তু আমরা দেখি, আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। আমাদের ডান পাশে কিন্তু ওই যে উপরে দোতলা ওঠার ব্যবস্থা রয়েছে এবং আহ দেখতে পেরেছেন। ওয়াও, অসাধারণ কিন্তু। হ্যালো, দেখার মতনই একটা পরিবেশ আসলেই। আহ মানে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর পরিবেশটা দেখে কিন্তু অন্যরকম লাগতেছে আসলেই, অসাধারণ আসলেই। চলেন দেখেন এখানে আবার অন্য রকমের কিছু ঝর্ণা রয়েছে, দেখতে পেরেছেন। দেখেন ওয়াও, অসাধারণ কিন্তু গাইস, সত্যি অসাধারণ। আপনারা অবশ্যই মালয়েশিয়ার যে ভালো ভালো video পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে, নয়তো কিন্তু ভুলে যাবেন, এটা মাথায় রাখবেন। আরো অনেক কিছু আমি আপনাদেরকে দেখাবো এবং ফিজিক্যালি কিছু কথাও বলে দিব, মালয়েশিয়া যেতে বা কিভাবে যেতে পারবেন সহজে, সবকিছু আমি আপনাদেরকে বলে দিব। চলেন দেখা যাক আপনাদেরকে আমি আরো কি দেখাতে পারি। আমরা অলরেডি দেখেন গেটটা এদিকে আরো সুন্দর লাগতেছে।
অসাধারণ। হ্যাঁ, এইদিকেও পার্কিং এর ব্যবস্থা রয়েছে, অনেকগুলা গাড়ি। হ্যাঁ, পার্কিং এর ব্যবস্থা রয়েছে, ওপর ওঠার ব্যবস্থা রয়েছে। এই যে দেখেন, এটা হলো মূলত মসজিদের যে ডিজাইনটা করা। গাইস, আমি আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা করে দিবেন, না যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।